অ্যাকাউন্টে টাকা রয়েছে, তোমার টাকার খুব দরকার, ব্যাংকে যাচ্ছ টাকা তুলতে, কিন্তু ওই যাওয়া পর্যন্তই স্থগিত হয়ে যাচ্ছে, সীমিত থেকে যাচ্ছে। সেই ব্যাংক থেকে টাকা তুলে আর বাড়িতে আনতে পারছো না, অ্যাকাউন্ট থেকে টাকা উঠছেই না, তো তুলবে কি করে? বিশেষ করে ছাত্রছাত্রী যারা রয়েছে, এই সমস্ত ব্যাপারগুলো তাদের মধ্যেই বেশি, তাদের অ্যাকাউন্টের সাথেই বেশি হচ্ছে। অনেকে তো ফোন কেনার টাকা ঢুকেছে যেটা 10,000 টাকা করে, সেই টাকা তুলতে আর কিছুতেই পারছে না। খুব কমজন এমন রয়েছে যে টাকা ঢুকলো আর তুলে নিয়ে চলে এলো। বেশিরভাগ স্টুডেন্টদেরই কি হয়েছে, অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করতে হয়েছে। তো কেন টাকা তুলতে পারছো না তুমি? এর পেছনে দুটো কারণ আমি বলবো। সেই দুটো কারণ অবশ্যই কিন্তু তোমাদের দুটোর মধ্যে একটা না একটা হবে, এবং তার জন্য কি করতে হবে। বিশেষ করে যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাদের এই সমস্ত ঘটনাটা বেশি ঘটছে, এবং যাদের সিএসপিতে অ্যাকাউন্ট রয়েছে, কাস্টমার সার্ভিস পয়েন্ট বা ব্যাংকের যে শাখা মিনি ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে, তাদের এই সমস্ত ঘটনাটা বেশি ঘটছে। তো কি সেই দুটো কারণ? অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে পুরো বিষয়টা কিন্তু বুঝতে পারবে। দেখো, প্রথম কারণ হচ্ছে যে তুমি টাকা রয়েছে তোমার ব্যাংক অ্যাকাউন্টে, কিন্তু তুমি দীর্ঘদিন যাবৎ লেনদেন করছো না ব্যাংকে। তোমার ব্যাংকের সাথে দীর্ঘদিন যাবৎ লেনদেন তুমি করছো না, মানে জমা তোলা কিচ্ছু করছো না। হ্যাঁ, ওই হয়ে গেল, অ্যাকাউন্ট খুলে রেখে দিয়েছো, টাকা জমা করে দিয়েছো, 5-6 বছর হয়ে গেল, তুমি যাওইনি, অ্যাকাউন্টে তাকাওইনি, তোমার অ্যাকাউন্ট আছে নাকি সেটাও তুমি ভুলে গেছো। হ্যাঁ, এটা হচ্ছে এক নাম্বার কারণ, যার ফলে তুমি টাকা তুলতে যাচ্ছ, তোমার টাকা ঢুকেছে, টাকা তুলতে যাচ্ছ, টাকা কি করে পাবে? সেখান থেকে মিনি ব্রাঞ্চ থেকে তোমাকে বলছে, স্টেট ব্যাংকের মিনি ব্রাঞ্চ থেকে তোমাকে কেওয়াইসি করতে হবে, অনেকদিন ধরে লেনদেন নাই, যার ফলে কেওয়াইসি করতে হবে, নাহলে কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা তুমি তুলতে পারবে না। 2 নাম্বার কারণ, তুমি যখন অ্যাকাউন্ট খুলেছিলে তখন তুমি ছোট ছিলে, অর্থাৎ তখন কিন্তু স্টুডেন্ট অ্যাকাউন্ট ছিল এবং সেটা তোমার তখন 18 বছর বয়স হয় নাই, কিন্তু যখন তুমি টাকা তুলতে যাচ্ছ তখন তোমার 18 বছর বয়স হয়ে গেছে, যার ফলে তুমি টাকাটা আর তুলতেই পারছো না। এটা 2 নম্বর কারণ। এইবার এটা গেল স্টুডেন্টদের কথা। এবার যারা বড় রয়েছে তাদের কেন এরকম হচ্ছে? দেখুন, তাদেরও কিন্তু সেম কারণ হচ্ছে ওই 1 নাম্বার কারণটা। এই 1 নাম্বার কারণের জন্য আপনাদেরও ওরকম ঘটনা ঘটছে যারা বড়রা রয়েছেন এবং যাদের মিনি ব্রাঞ্চে বিশেষ করে অ্যাকাউন্ট রয়েছে। মেন ব্রাঞ্চে অতটা সমস্যা হয় না, মিনি ব্রাঞ্চে আপনাদের অ্যাকাউন্ট রয়েছে, আপনারা লেনদেন করছেন না। হ্যাঁ, আপনাদের যখন টাকা ঢুকছে, কোনো স্কিমের টাকা ঢুকছে, কোনো প্রকল্পের টাকা ঢুকছে, তখনই আপনারা শুধু ইয়ে করছেন। ওরকম করলে তো হবে না, টাকা শুধু তো ব্যাংকে টাকা তোলার জন্য নয়, ব্যাংকে টাকা জমাও করতে হবে। হ্যাঁ, নিজে থেকে কোনো লেনদেন করছেন না দীর্ঘদিন যাবৎ, যার ফলে কিন্তু অ্যাকাউন্ট আপনার হোল্ড হয়ে যায়। বন্ধ তো হয় না সচরাচর, অ্যাকাউন্ট কোনোদিনই বন্ধ হয় না, হোল্ড হয়ে যায় বা ব্লক হয়ে যায়, এরকম ঘটনা। তো সেক্ষেত্রে কি করতে হবে? দুটোর ক্ষেত্রেই কেওয়াইসি করতে হবে। প্রথম ক্ষেত্রে কেওয়াইসি করতে গেলে, আমি স্টেট ব্যাংকের ক্ষেত্রে বলছি, বাকি যে কোনো ব্যাংকই হোক না কেন কেওয়াইসি করার প্রসেসটা একই।
প্রথম ক্ষেত্রে বলছি, এবং এটা সিএসপির ক্ষেত্রে বলছি আমি। তো প্রথম বা দ্বিতীয় যে কারণেই হোক না কেন কেওয়াইসি আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। কেওয়াইসি ফর্মের সাথে কী কী লাগবে? এক নম্বর কারণ যদি হয়ে থাকে, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ ব্যবহার না করার কারণে যদি আপনার এরকম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কি করতে হবে? আধার কার্ডের জেরক্স, ব্যাংক পাসবুকের জেরক্স এবং কেওয়াইসি ফর্ম ফিল আপ করে ফটো অ্যাটাচ করে আপনার মিনি ব্রাঞ্চে যদি বলে যে ওখানে থেকেই হয়ে যাবে, ওখানে ফর্ম জমা করলেই হয়ে যাবে, তো ওখানে করে নিন, জমা করে দিন। যদি বলে ওখান থেকে হবে না, তাহলে ওখানে স্ট্যাম্প সই করে এসে ওটা আপনি মেন ব্রাঞ্চে জমা দিয়ে দিন, আপনার যেখানে মেন ব্রাঞ্চ আছে অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। দুই নম্বর কারণের জন্য হচ্ছে আপনার 18 বছর হয়ে গেছে বা তোমার 18 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে টাকা তো উঠছে না। তাহলে অ্যাকাউন্টটা ছোট অ্যাকাউন্ট আছে, স্টুডেন্ট অ্যাকাউন্ট আছে, এবার তোমার 18 বছর হয়ে গেছে, মানে তুমি ম্যাচিওর হয়ে গেছো, তোমার ম্যাচুরিটি এসে গেছে, তুমি অ্যাডাল্ট হয়ে গেছো, তো অ্যাকাউন্টটা তো বড় করতে হবে, তাই না? অ্যাকাউন্টের লিমিট বাড়তে হবে। তো এক্ষেত্রে দুটো কাজ তুমি করতে পারো। প্রথম কাজ, তুমি চাইছো যে তোমার ব্যাংকটা যেখানে অ্যাকাউন্ট খুলেছো মিনি ব্রাঞ্চে সেখানেই থাকুক, তোমার অ্যাকাউন্টটা বড় হয়ে যাবে, সেটা তুমি করতে পারো। দু নম্বর, তুমি চাইছো যে আমি যখন বড় হয়ে গেছি তাহলে আমার অ্যাকাউন্টটা বড় ব্রাঞ্চে চলে আসুক, মেন ব্রাঞ্চে, সেটাও তুমি করতে পারো, ট্রান্সফার করে নিতে পারো, ঠিক আছে? ওর যে মেন ব্রাঞ্চ আছে সেখানেও তুমি বইটা করে নিতে পারো। এই দুটো কারণ, মানে দুটো ক্ষেত্রেই তুমি ব্যবহার করতে পারবে। তাহলে দুটোর ক্ষেত্রে কি কি করতে হবে? দুটোর ক্ষেত্রেই কেওয়াইসি ফিল আপ করতে হবে তোমাকে। তার জন্য কি কি ডকুমেন্টস লাগবে? Aadhaar card, updated Aadhaar card এর জেরক্স, পাসবইয়ের জেরক্স, এবং আর একটা জিনিস যেটা লাগবে ম্যান্ডেটরি সেটা হচ্ছে প্যান কার্ড। এখন প্যান কার্ডটা লাগবেই লাগবে। এখন তো ছোটদের অ্যাকাউন্ট খুলতে গেলেও মাইনর প্যান কার্ড করতে হচ্ছে। এবার তোমার যেহেতু 18 বছর হয়ে গেছে, তখন তোমাকে প্যান কার্ড কিন্তু মেজর যে প্যান কার্ড সেটা কিন্তু দিতে হবে। এই তিনটে জিনিস নিয়ে তোমাকে কিন্তু ফর্ম টর্ম ফিল আপ করে জমা দিতে হবে, তারপরে কিন্তু তুমি টাকা তুলতে পারবে। মোদ্দা কথাটা এটাই দাঁড়াচ্ছে, অ্যাকাউন্ট যদি দীর্ঘদিন যাবৎ লেনদেন না করেন, শুধু অ্যাকাউন্ট কেন, আমি একটা উদাহরণ দিচ্ছি, যে কোনো জিনিসই দীর্ঘদিন ধরে যদি ব্যবহার না করে সেই জিনিস খারাপ হবে। এটা তো সামান্য অ্যাকাউন্টের ব্যাপার। হ্যাঁ, অ্যাকাউন্টের ব্যাপার হচ্ছে কি, আপনি যখন অ্যাকাউন্টটা খুলছেন বা অ্যাকাউন্টটা যখন খুলছো, তো অ্যাকাউন্টটা তো লেনদেন করতে হবে। অ্যাকাউন্ট খুলে রেখে দিলে 5 বছর পরে গিয়ে দেখছো তোমার টাকা ঢুকে তুমি তুলতে গেলে কিছুতেই হবে না। মাঝে সাঝে 1 বছর 6 মাস তোমাকে তো টাকা একটা লেনদেন করতে হবে। 100 টাকা হলে 100 টাকা তোমাকে জমা তোলা করতে হবে, কিন্তু করতে হবে। হ্যাঁ, লেনদেন না করলে অ্যাকাউন্ট কিন্তু চালু, মানে চালু বলতে কি, এবার ব্লক হয়ে গেল বা হোল্ড হয়ে গেল, তার মানে এই নয় যে টাকা ঢুকবে না, টাকা ঢুকবে কিন্তু টাকা তুমি তুলতে পারবে না। তার কারণ একটাই, অ্যাকাউন্ট হোল্ড হয়ে আছে এবং দীর্ঘদিন ধরে তুমি লেনদেন করোনি। তো এই হচ্ছে বিষয়, খুব বড় সড়ো জটিল কিছু ব্যাপার না। হ্যাঁ, ব্যাংকে যাওয়ার আগে যাদের মনে হচ্ছে যে এরকম ঘটনা ঘটতে পারে, টাকা উঠবে না, অবশ্যই এই এই ডকুমেন্টসগুলো তোমরা নিয়ে যাও। কী কী ডকুমেন্টস? ব্যাংক পাসবুকের জেরক্স, আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, এক কপি ফটো, এই কটা জিনিস অবশ্যই ক্যারি করবে এবং ফর্ম ফিল আপ করে সঙ্গে সঙ্গে জমা দিয়ে দেবে, যার ফলে তোমাকে আর ঘুরে আসতে হবে না। তো এই জিনিসটা আগে তুমি ভালো করে জেনে নাও এবং দেখে নাও, ঠিক আছে? বিশেষ করে স্টেট ব্যাংকে যারা রয়েছে এই সমস্যাটা হচ্ছে, এবং স্টেট ব্যাংকে যেহেতু প্রচুর গ্রাহক সংখ্যা, হ্যাঁ, এবং প্রত্যেকেরই স্টেট ব্যাংকে মানে কারোর না কারোর অ্যাকাউন্ট রয়েছে, বিশেষ করে আমি যত দেখছি স্টুডেন্টদের বা সিএসপির অ্যাকাউন্ট রয়েছে। তো অবশ্যই কিন্তু তোমরা আগে যারা যারা মনে করছো যে এই দুটো কারণের মধ্যে একটা কারণের জন্য তোমার টাকা উঠছে না, সেটা তুমি ব্যাংকে গেলেই জানতে পারবে, কিন্তু অবশ্যই এই ডকুমেন্টগুলো সাথে ক্যারি করবে যাতে তোমাকে কি হয় রিটার্ন না আসতে হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।